আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ইতিমধ্যে আমাদের প্রার্থীর নামও ঘোষণা করেছি আমরা, আফরোজা খাতুন মণ্ডল। অন্যান্য পলিটিক্যাল পার্টিও যেমন প্রতিদ্বন্দ্বিতা করছে, কৃষ্ণনগরে আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি। তার কারণ কৃষ্ণনগরে আমাদের যে কটা বিধানসভা আছে তার মধ্যে অন্ততপক্ষে পাঁচটা বিধানসভায় আমাদের সাংগঠনিক যে অস্তিত্ব এবং সাংগঠনিক যে অবস্থা সেটা যথেষ্ট ভালো।
কোন কোন বিধানসভায় সেগুলি?
সেগুলো ধরুন চাপড়া, আপনার কৃষ্ণনগর উত্তর যেটা না, এরপরে আসছে নাকাশিপাড়া, কালীগঞ্জ, পলাশিপাড়া, এগুলো যথেষ্ট ভালো সাংগঠনিক শক্তি আমাদের রয়েছে।
আপনাদের প্রার্থীর নাম, বাড়ি কোথায়,
আফরোজা খাতুন মণ্ডল, আমার বাড়ি চাপড়া।
আর নমিনেশন কবে জমা দেবেন?
আগামীকালই নমিনেশন জমা দেওয়া হবে। আগামীকালই আমাদের কর্মী সমর্থকদের নিয়ে উনি কৃষ্ণনগরে গিয়ে এসডিও অফিসে গিয়ে অবশ্য নমিনেশন জমা করবেন। দেখুন, আমাদের এবার বলে নয়, মূলত আমাদের লড়াই দুটো বিষয়। একটা হচ্ছে যারা দেশবিরোধী শক্তি, রাষ্ট্রবিরোধী শক্তি, যারা দেশের সর্বনাশ করছে, ধর্মের নামে ধর্মের নামে দেশ বিক্রি করছে, ধর্মের নামে দেশ চালানো চালাতে গিয়ে আসলে দেশকে ঋণ জালে জর্জরিত করছে, বিদ্বেষ ছড়াচ্ছে, শান্তির ভারতবর্ষে হানাহানি ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াই। ধর্মের নামে রাষ্ট্র চালাতে গিয়ে বিদ্বেষ ছড়ানো, শান্তির ভারতবর্ষে অশান্তির আগুন ছড়ানো, এই যে চেষ্টা, এগুলোর বিরুদ্ধে, ফ্যাসিবাদী প্রয়াসের বিরুদ্ধে আমাদের লড়াই। আর একই সঙ্গে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস যেভাবে দুর্নীতির পাঁকে নিমজ্জিত হয়েছে, শাসক দল, গোটা সরকারটাই তৃণমূল কংগ্রেস জনবিরোধী সরকারে পরিণত করেছে। তাই তৃণমূলের এই জনবিরোধী দুর্নীতির বিরুদ্ধে এবং ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে আমাদের মূল লড়াই ছিল এবং সেটাই আছে। দেখুন, কোর্টের রায়কে মর্যাদা দিয়েই বলছি, যেহেতু কোর্ট সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, আইন আইনের দিক থেকে কোর্ট সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তাই কোর্টের মহামান্য বিচারপতি যে রায় দিয়েছেন সেই রায়কে আমি মর্যাদা দিয়েই বলছি। এই রায়টা যদি আরেকটু বিবেচনা করে রায় হতো, আমার মনে হয় ভালো হতো। তার কারণ, যে পঁচিশ হাজার শিক্ষকের পদ বাতিল হলো, তার মধ্যে কিন্তু সবাই এই টাকা দিয়ে চাকরি নিয়েছে এটা নয়। সুতরাং যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, অপরাধ করেছে, সেই অপরাধীদের শাস্তি দিতে গিয়ে অনেক নিরাপরাধী যারা যোগ্য চাকরি পেয়েছিল, তাদের যোগ্যতা দেখিয়ে চাকরি পেয়েছিল, তারাও কিন্তু এই রায়ের মানে কবলে পড়ে গেল। মহামান্য বিচারপতিদের কাছে অনুরোধ করব যে যদি এটা পুনর্বিবেচনা করে রায়টাকে যদি ওনারা বিবেচনা করেন তাহলে ভালো হবে। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে যে যে সরকার যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত হলো, সেই সরকারের যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত কাণ্ডারি, আমি বলছি তাদের কিন্তু কোনো শাস্তির আওতায় আনা হচ্ছে না, এখনো এখনো পর্যন্ত তাদের শাস্তির আওতায় আনা হচ্ছে না। আমি বলছি, সম্মান জানিয়ে বলছি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিগত বিধানসভা নির্বাচনের সময় বলেছিলেন দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমি প্রার্থী, আপনারা আমাকে ভোট দিন। তাহলে দুশো চুরানব্বইটা কেন্দ্রের কোনো বিধায়ক কিংবা বিধায়ক হিসাবে বিধায়ক থেকে নির্বাচিত মন্ত্রী, তারা যে অপরাধ করেছেন তার দায়ও তো তাকে নিতে হবে। হ্যাঁ, ইতিমধ্যে আমরা রাজ্য জুড়ে প্রচার চলছে,
কৃষ্ণনগর কেন্দ্রের কি অবস্থা প্রচারে?
কৃষ্ণনগর কেন্দ্রেও আমাদের প্রচার চলছে। আজকেই আমরা নাকাশিপাড়ার বিস্তীর্ণ অঞ্চল আমরা পরিক্রমা করেছি, সেখানে প্রার্থী পরিচিতি ঘটেছে। চাপড়াতেও আমাদের প্রচার চলছে, কালীগঞ্জেও প্রচার চলছে। দেখুন, মানুষের কাছে ইস্যু বলতে আমরা যেটা মূলত বলছি যে এবারে নির্বাচন কিন্তু দেশ বাঁচানোর নির্বাচন, সংবিধান বাঁচানোর নির্বাচন। এর আগে সতেরোটা নির্বাচনে, লোকসভা নির্বাচনে সতেরো জন প্রার্থীকে নির্বাচিত করে মানুষ দেখেছে। আমরা যদি মানুষের সঙ্গে কথা বলি, আপনারা যদি কথা বলেন, তার প্রাপ্তির ভাঁড়ারটা কিন্তু কার্যত শূন্য। আমরা মানুষকে বলতে চাই যে সব দলের প্রার্থী আপনারা পাঠিয়েছেন, সব দলের প্রতিনিধি আপনারা পাঠিয়েছেন, এবার অন্তত আপনারা এমন একজন প্রার্থীকে নির্বাচিত করে পাঠান যে প্রার্থী আপনাদের জন্য কথা বলবে। আমরা আমি জাস্ট ব্যক্তি আক্রমণ করছি না, তৃণমূল কংগ্রেসের কয়েকজন এমপির ভূমিকা নিয়ে আমি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন তুলতে চাই, শাসক দলের কাছে প্রশ্ন তুলতে চাই যে এই যে যখন সিএ বিল পাশ করানো হচ্ছিল, সেই সময় তৃণমূল কংগ্রেসের আটজন সাংসদ তারা অনুপস্থিত থাকলেন। তাদের কাজটা তো আইন তৈরি করা, তাদের কাজটা তো আইন তৈরি, যদি দেশের মানুষের বিরুদ্ধে আইন তৈরি করার চেষ্টা হয় সেটাকে রুখে দেওয়া। তারা কিন্তু আমরা দেখলাম সেটা করলো না এবং মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন না। আমি যে এলাকায় বাস করি, শ্রীরামপুরের কল্যাণ ব্যানার্জি সাংসদ, উনি পার্লামেন্টে গিয়ে কি করেছেন তার কোনো রেকর্ড দেখাতে পারবেন না। আমরাও মহুয়া মৈত্রের কাছে আমরা প্রশ্ন তুলতে চাই যে আপনি, আপনার অনেক অনেক যোগ্যতা আছে, আপনি অনেক যোগ্য ব্যক্তি, কিন্তু আপনি কেবলমাত্র পার্লামেন্টে কৃষ্ণনগরের বিষয়ে দু একটা ইস্যু তোলা ছাড়া আপনার ভূমিকাটা কি ছিল? আপনি সিসিটিভিতে, এখন তো লোকসভা টিভি হয়ে গেছে, তাহলে আপনাকে প্রচার করতে হবে কেন? আপনি লোকসভা টিভির সেই ক্লিপিংসগুলো তুলে ধরে মানুষের কাছে নিয়ে আসুন যে আমি গত পাঁচ বছরে, লাস্ট ফাইভ ইয়ার্সের কথাই বলছি, আমি এই সমস্ত কাজগুলো করেছি। প্রচার করার কোনো প্রয়োজন নেই তো। আপনার সিসিটিভি, লোকসভা টিভি সেই ক্লিপিংসগুলো আপনি মার্কেটে আনুন, বাজারে আনুন, মানুষ দেখুক যে আপনি কি করেছেন, যাকে আপনারা নির্বাচিত করে পাঠিয়েছেন তিনি কি করেছেন। তার নামে যে অভিযোগ আছে না আছে সেটা তো তার জন্য পার্লামেন্টে কমিটি তৈরি হয়েছে, আইন আছে, আদালত আছে, সেগুলো ফাইনাল বিবেচনা করবে। আমরা সেটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু এমন একজন ব্যক্তিকে নির্বাচিত করে পাঠানোর আমরা আবেদন জানাবো যার নামে কোনো কলুষতা নেই, যার নামে কোনো অভিযোগ নেই, এরকম ব্যক্তিকে নির্বাচিত করে পাঠান। বিজেপির যিনি প্রার্থী তিনি নাকি রাজমাতা নামে পরিচিত। তিনি ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, সেই কথাবার্তা ভাইরাল হয়ে গেছে। উনি বলেছেন যে নবাবের সঙ্গে যখন ব্রিটিশের লড়াই হয়েছিল আমরা নবাবের বিরোধিতা করেছিলাম সনাতন ধর্মকে বাঁচানোর জন্য, উনি নবাবদের বিরোধিতা করেছিলেন। আমরা তো ইতিহাসে কখনো পড়িনি যে সনাতন ধর্মের উপরে সিরাজউদ্দৌলা কিংবা নবাবদের বিশেষ আক্রমণ ছিল, এরকম ইতিহাসে আজ পর্যন্ত কিছু পড়া যায়নি, পড়া হয়নি। তাহলে উনি এই কথাটা বললেন কেন? উনি তো সরাসরি রাষ্ট্রবিরোধী, উনি তো দেশের বিরুদ্ধে, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে পক্ষে, দেশের বিরুদ্ধে কাজ করেছে ওনার পূর্বপুরুষরা। সুতরাং মানে বিজেপিকেও ভেবে দেখতে বলবো যে আপনারা কাকে প্রার্থী করলেন। আর কি বলবো, বলা তো কিছু নেই। বিজেপির যারা নেতা নেত্রী, আরএসএস এর যারা নেতা নেত্রী, তাদের ভূমিকা স্বাধীনতা আন্দোলনে কি ছিল সেটা নতুন করে বলছি না। আপনি যে প্রশ্নটা করলেন আমি সেটার কথা বলছি।
হুম, কৃষ্ণনগরের জন্য কি করবেন?
আমাদের প্রার্থী নির্বাচিত হয়ে যাওয়ার পরেই অবশ্যই কৃষ্ণনগরের কথাই বলবেন, কিন্তু আমি আপনাকে বলতে চাই একজন সাংসদের প্রথম ডিউটি হচ্ছে আইনসভায় আইন তৈরি করবে। দেশ বিরোধী যে আইনগুলো হবে তার বিরুদ্ধে ভূমিকা পালন করবেন, দেশের মানুষের পক্ষে, দেশের মানুষের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে আইন তৈরি করার পক্ষে ভূমিকা পালন করবেন। অর্থাৎ সাংসদের মূল দায়িত্ব কিন্তু আইনসভায় গিয়ে আইন তৈরি করা এবং দেশবিরোধী কার্যকলাপ রোখা। তার সঙ্গে সঙ্গে অবশ্যই কৃষ্ণনগরের যে বিষয়গুলো আছে, কৃষ্ণনগরের সাতটা বিধানসভাতে আমি কয়েকটা বিধানসভায় ঘুরলাম, সেখানে দেখলাম যে মানুষের বক্তব্য, মানুষের অনেক রকম চাহিদা আছে। সেই মৌলিক চাহিদাগুলো যেগুলো রয়েছে, যে প্রয়োজনীয়তাগুলো রয়েছে, সেই প্রয়োজনীয়তাগুলোর কথা নিশ্চয়ই আমাদের সাংসদ তুলে ধরবেন।